আপনাদের কুমিল্লার পরিচিত দুই দলের দুই নেতা এরকম মিল মহব্বত যদি রাজনৈতিক নেতাদের মধ্যে থাকে তো বাংলাদেশ না দেখেন তো মানুষ বলে জামাতার বিএনপিতে দ্বন্দ্ব বুড়ি সঙ্গে দ্বন্দ্ব কবি এক চেয়ারে এক স্টেজে এক চেয়ারে দুই দলের দুই পরিচিত নেতা ডক্টর মোবারক তো ছাত্র শিবিরের সভাপতি ছিল ঠিক না দেশব্যাপী তার একটা পরিচিতি আছে আর আমাদের জসীম সাহেব সমাজ সেবা ও রাজনীতিতে যথেষ্ট প্রজ্ঞা রাখেন যতটুকু আমি দেখেছি তা আলহামদুলিল্লাহ উভয়কে আল্লাহ তালা তার দিনদার বান্দাদের খ্যাত জন্য কবুল করুন আল্লাহ মা বিশেষ করে জসীম সাহেব তার মায়ের জন্য দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তার মাকে হায়াত দারাজ করুন আমি একটু আগেই আসতাম কিন্তু আজকে আপনারা জানেন প্রতিদিন আমাকে দিনে একটা প্রোগ্রাম করতে হয় রাতে একটা এর বেশি আমি করি না কারণ আমি অত হই নেই এর বেশি আর পারি না আমাকে পড়াশোনা করতে হয় আবার পড়াতে হয় ছাত্রদের তো দিনে মাহফিল ছিল হোমলাতে ভাবলাম আমি বাসায় না যে হেলিকপ্টার নিয়ে এখানে চলে আসবো গতবারের মতো এর আগের বারের মতো গতবার তো এভিয়েশন থেকে আমার খাদেমকে হিসাব দিয়েছে একটা চল্লিশ হাজার টাকা লাগবে আমি আমার খাদেমকে বলছি নিষেধ করে দাও এই এক্সট্রা টাকাটা আমি কমিটিকে বোঝা দিতে চাই না আমি গাড়িতে যাব তা আল্লাহ আমাকে বরকত দিয়েছেন আমি প্রায় এক ঘন্টা বিশ মিনিট আমার ছাত্রদেরকে হাদিস শরীফ পড়ানোর পরে আমি রওনা দিয়েছি রাত আটটা পঞ্চাশের পরে প্রায় নয়টায় হ্যাঁ আমি কিন্তু সাড়ে দশটা এখানে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি থেকে শেষ আয়াত নম্বর আয়াত এই আয়ারটিকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসির এবং মহাবিশগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করেন বলেন আল্লাহ আমিন ভূমিকাতে একটি কথা বলবো আমরা যার এখানে এসেছি আসার পেছনে পার্থিব জাগতিক রাজনৈতিক আর্থিক কোন স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজাবন্দি হাসিল করতে আমরা সবাই আল্লাহর কোরআনের পাঠক এবং শ্রোতা ঠিকটাও তো ঠিক মতো বললেন না এই যে বসে আছেন আল্লাহর কোরআনের ভালোবাসায় বৃষ্টির মতো রহমত বর্ষিত হচ্ছে ফেরেশতারা তারা চারদিক আপনাদের ঘেরাও করে যাচ্ছে নিচ্ছিদ্র নিরাপত্তা বুজ্জতে আপনাদের আটকে রাখছে প্রতি শ্বাসে দশটি নিকি পাচ্ছেন আওয়াজ করে হল না পুরুষোচিত পুরুষোচিত কণ্ঠে এরপরে আপনাদের জন্য দোয়া চলতেছে আকাশে জমিনে নদী আর সমুদ্রে এটা আমার কথা না আল্লাহ হাবিবের সাপ করেছেন কোন মবিন যখন এলমে দিন শিখার জন্য ঘর থেকে বের হয় হাদিসের শিক্ষার্থী যতক্ষণ পথে হাটে আল্লাহ নূরের ফেরিস তারা পাখা তাদের পদতলে দেয় মন্ত্রী এমপি আসলে লাল গালিচার সংবর্ধনা দেয় কি দেয় পসা পাখের চটের তৈরি গালিছে আপনারা এসেছেন ফেরেস্তার পাখার উপর পা রেখে আরে আমি জানি না সারের মানুষ অনুভূতি শূন্য আপনারা এসেছেন ফেরেস্তাদের পাখার উপর পা রেখে ও ইস্তাগফিরুল্লাহু মাফিস্ সামাআতি আল্লাহর হাবিব বলেছেন তারা যতক্ষণ দিন শেখার জন্য ঘরের বাইরে থাকে আকাশে জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে তাদের জন্য আল্লাহর কাছে গুনা মাফের দোয়া করে হাততাল এমনকি নদিয়ার সমুদ্রের কঠি কঠি মাছ তাদের জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করতে থাকে আমাদের জন্য দোয়া চলতেছে আকাশে জমিনে নদিয়ার সমুদ্রে আমরা খুশি আছি বেজার শুধু শয়তান আর শয়তানের চেলাচামুন্ডারও বেজার শয়তানের চেলা সংখ্যা এখন কিছুটা কমছে আগে তো মাহফিল দিলেই বাধা পার্টি বাউল গান যাত্রা অনুমতি লাগত না মাহফিল শুনলেই অনুমতি আর শর্ত এত শর্ত দিতার জন্য বিরক্ত হওয়া মানুষ মাহফিল করা ছেড়ে দেয় কিন্তু ওরা জানতো না যে যে দেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত দিতে জানে হাজার শর্ত দিয়া তাদেরকে আল্লাহর কোরআনের মিশন থেকে সরানো যাবে না বাড়ছে যে শক্তি বাংলাদেশ ইসলাম মুসলমান আর চ্যালেঞ্জ করছে আল্লাহ নাম যারা পরাজিত তাদের থেকে শিক্ষা নিতে হবে আগামীর বিজয়ী শক্তিকে এবং এটা মনে রাখতে হবে বাংলার মাটি ইসলামের ঘাটি বাংলার মাটি আল কোরআনের ঘাঁটি ইসলাম মুসলমান ওলামায় কেরামকে চ্যালেঞ্জ করে এই দেশের ক্ষমতায় কারো পক্ষে থাকা সম্ভব জুলুম করছে যারা কই তারা দূরবিন দিয়া খুঁজেও পাবেন দুই চারটারে পাওয়া যায় ভারতের আসাম আর ত্রিপুরার জঙ্গলে তাও খাবার দাবার নাই যা জমাইছে এসব তো শালার নামে বইয়ের নামে শালার ঘরে শালার নামে অ্যাকাউন্ট তো ক্লোজ আর গেছে মালাউনের বাচ্চাদের কাছে একটা কথা আছে মালাউন কা বাচ্চা কি না জায়গা দিবে বাণিজ্য করছে একদল এখানে বাণিজ্য করছে পাঠানোর সময় ওখানে বাকিরা বাণিজ্য করছে লাখ লাখ টাকা নিছে এক এক কোটি টাকা নিছে এক এক নেতা থেকে একদম ফগির বানাই দিছে এদেরকে আমি বলবো ওখানে না বসে থেকে ক্ষমা চাও নাকে খদ দিয়া দেশে আসো করো তবা করো পথ ধরো আর যে কলঙ্কিত আদর্শ লালন করতো মারো ইসলামের প্রতি ফিরে আসো দেশের মানুষ জায়গা দিবে ক্ষমাও করবে কিন্তু ওই বাতিল হবে কোরআনের আদর্শ গ্রহণ করতে হবে ইসলামের আদর্শ গ্রহণ করতে হবে ঠিক নাকি না আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক আল্লাহ তালা এখন শয়তান বেজার শয়তান ওয়াসওয়াসা দিবে একটু পর পর ঠিক না উঠা বসা করাবে আমরা এই কাজটা করব না বরং আপনারা যারা দাঁড়ায় আছেন আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি আল্লাহর হস্তে বসেন শুধুমাত্র স্টেজে যারা আছেন জসীম সাহেব ডক্টর মোবারক আরো যারা তাদেরকে ছাড় আছে যখন খুশি চলে যাবে আপনাদের কোনো ছাড় নাই চুপচাপ বসে থাকতে হবে যা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে বসে যান সব বসে যান আর নিয়ত করে শয়তানের নাপাক গেলে একটা চপেটা ঘাত করেন আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনা মাফ করে আজকে তো সারা রাত থাকবেন আমি যতক্ষণে জুটা যাবে না রাজি আছেন আল্লাহ কবুল করুক হাত তুলে দেখান হাত লম্বা করেন আল্লাহ কবুল করুক আল্লাহ মঞ্জুর করুক বলুন আল্লাহ আল্লাহ তালা সুরা আন কাবুতে শেষ আয়তে বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানা দিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আই ওয়াল্লাযীনা জাহাদু আর যে সকল মুমিন আমি আল্লাহর হকে আমার সাথে আমার দিনের পথে থেকে প্রচেষ্টা চালায় সুবহানাল্লাহ লা নাহদিয় আনহুম সুবুলানা লা নাহদিয় আনহুম সুবুলানা আয়াত-তরিকাল হিদায়াতি ইলাইনা আমি আল্লাহ তাদেরকে আমার কাছে আসার জন্য সবগুলো পথ দেখায় দিই সুবহানাল্লাহ আমার কাছে পৌঁছার জন্য সবগুলো পথ দেখায় দিব সুবহানাল্লাহ ওয়া ইন্না আল্লাহু লমাআল মুহসিনিন নিশ্চয় আল্লাহ তালা তার মহসিন বান্দাদের সাথেই আছেন জাহাদা ইউজাহিদু মুজাহাদা জাহাদুন বা জহদুন শব্দ থেকে জাহাদুন এবং জহদুন একটার অর্থ তাকাত আর একটা অর্থ মুশাক্কাত একটা অর্থ শক্তি আর একটা অর্থ প্রচেষ্টা এর থেকে মুজাহাদা হচ্ছে প্রাণান্তকর প্রচেষ্টা এখন অর্থটা কি এখানে আল্লাহ বলেছেন আর যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য প্রচেষ্টা ব্যয় করে সাধনা করে আমি তাদেরকে আমার কাছে পৌঁছার জন্য সবগুলো পথ দেখায় দিব এই মুজাহাদার অর্থ কি তার সিরে কুর্তুবিতে ইমামে কুর্তুবি অনেকগুলো ব্যাখ্যায় নিয়েছেন আমি আপনাদেরকে তিনটা ব্যাখ্যা শোনাচ্ছি কয়টা জাহাদা ইউজাহিদু মুজাহাদা থেকে একটা হচ্ছে জিহাদ একটা কি জিহাদের একটা অর্থ প্রচেষ্টা চেষ্টা প্রাণান্তকর প্রচেষ্টা আর এটা চূড়ান্ত রূপ হচ্ছে সশস্ত্র লড়াই সুহান আল্লাহ তালা তার হাবিদ মোহাম্মদ সাল্লা যে পরিপূর্ণ দিন ইসলাম পাঠিয়েছেন ওই দিন ইসলামের মধ্যে আল্লাহ তিনটা নীতি রেখেছেন চরম পন্থা মদ্যপন্থা শিথিল পন্থা আমাদের দেশে অনেকে বলে ইসলামের চরম পন্থা নাই এটা ভুল কথা ইসলামের চরম পন্থা উগ্রপন্থা নাই সন্ত্রাস নাই সহিংসতা নাই কিন্তু চরম পন্থা আছে এই ক্ষেত্রে আবার আমাদের দেশে কিছু স্কলার অপব্যাখ্যা করে একটা আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস হে উম্মতে এভাবেই আমি আল্লাহ তোমাদেরকে সত্য এবং ন্যায়পন্থী উম্মত বানায় দিয়েছি যেন কালকে আমতের দিন তোমরা আমি আল্লাহর পক্ষে সাক্ষ্যদাতা হিসেবে দাঁড়াতে পারো বক্তার মুখে শুনলাম আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানাইছি না এটা ভুল তপসির এখানে অনেক আলেম আছে আমার পরিচিত বিভিন্ন মাদ্রাসার প্রভাষক অধ্যাপক সহযোগী অধ্যাপক আপনাদেরকে বলবো শুনে শুনে তফসি শিখবেন না দেখে দেখে শিখতে হবে যতগুলো নির্ভরযোগ্য তাফসীর আছে বিশেষ করে হাদিস শরীফের মধ্যে এই আয়তের ব্যাখ্যা এসেছে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাও আই উম্মাতান খায়রান ওয়া আদলা সুবহানাল্লাহ সুবহান আমি তোমাদেরকে মধ্যপুত্তিম উম্মত বানাইছি এটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত আর ন্যায়পন্থী উম্মত বানাইছে সুবহানাল্লাহ সুবহান আজাদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহ হুতিকে সুনান তিরমিজিতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহ হুতিকে সুনান তিরমিজিতে ব্যাখ্যা এসেছে আল্লাহর হাবিব সাল্লাম ব্যাখ্যা করতে যে বলেছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা এর মানে হচ্ছে আল্লাহ তালা উম্মতে মুহাম্মাদীর কি আদলা ওয়া শ্রেষ্ঠ খেয়ার এই উম্মত উম্মতে মোহাম্মদী আল্লাহ তার হাবিবের খাতিরে আল্লাহর হাবিব বলেছেন আমার খাতিরে আমার উম্মত উম্মতে মহম্মদী আল্লাহ তালা শ্রেষ্ঠ উম্মত বানাই দিয়েছেন ন্যায়পন্থী বানায় দিচ্ছেন মধ্যপন্থী না কেন যেন তোমরা কালকে আমতের দিন আমি আল্লাহর পক্ষে সাক্ষ্য দিতে পারো তো সাক্ষ্য দেওয়ার সাথে সম্পর্ক কি মধ্যপন্থান না ন্যায়পরণতার তা আয়াতের বাকি অংশ সাক্ষ্য দিচ্ছে তর্জমা কি হবে ন্যায়পন্থী আর সত্যপন্থী শ্রেষ্ঠ উম্মত বলেন সুবহানাল্লাহ ইসলামে তিনটা পন্থাই আছে চরম পন্থা মধ্যপন্থা শিথিল পন্থা আল্লাহ বলেছেন যারা আমার স্বার্থে আমার দিনের পথে মুজাহাদা করে এই মুজাহাদা কি আল্লাহ দিনের পক্ষে যে কোনো চেষ্টাই মুজাহাদা আর তার চূড়ান্ত রূপ হচ্ছে জিহাদুল ফি সাবিলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তার হাবিবকে কি বলেছে কি বলেছেন সূরা তাহরিমে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছে ইয়া আইয়ুহান নাবিকু জাহিদুল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগুলু আলাইহিম ওয়া মা আওয়াহুম জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রিয় হাবিব মোহাম্মদ আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন তারপর আল্লাহ আবার কঠোরতা আরোপ করছেন